নেওয়ার মতো কোনো পরিস্থিতি হয় না, আমার মেয়ের মাইরা লাইছে ওরা। আমি ওর ফাঁসির দাবি করি।
থ্রেট দিছে, তোর বাপের বাড়িতে হুন্ডা নিয়ে আয়, তোর বাপের কয়টা মাথা আছে আমি দেখে নেবো, যদি না আনবে বলো।
প্রেমের সম্পর্কের মাধ্যমে বিবাহ। তানজিলা আক্তার তাইরা, দর্শক মন্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, কলেজ পড়ুয়া এই তরুণী যে নাকি বিবাহ করে জিসান নামে একটি যুবককে, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন। এই যুবকের সাথে বিবাহ সম্পর্ক, কিন্তু হঠাৎই সেই তানজিলার পরিবারকে জানানো হয় তার মেয়ে যে নাকি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। পরিবারের মানুষের যে মন্তব্য ছিল তার মেয়েকে বিভিন্নভাবে সেই বিবাহ সম্পর্ক, এমনকি সেই প্রেমের বিবাহের পরেও যেভাবে নির্যাতন চালানো হতো, বিশেষ করে যৌতুক মোটরসাইকেলের ওপর বিষয় নিয়ে যেভাবে সেই তানজিলাকে প্রতিনিয়ত কথা শোনানো হতো। আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। সেই বোনটিকে পিটিয়ে হত্যার পরে সেটা আত্মহত্যার জন্য প্রমাণ করতে যেভাবে সেই জিসান সেই যে কাজটি করেছে, অবশ্যই সেই পরিবারের মানুষের কথা শুনলে বুঝতে পারবেন কি ঘটেছিল। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশান রহমান। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফরিদপুরে এক তরুণী যে নাকি হত্যার বিষয় নিয়ে, আত্মহত্যা চালানোর বিষয় নিয়ে যেভাবে তার গলায় দড়ি দিয়ে সেই আত্মহত্যার বিষয়টি উপস্থাপন করা হয়, তানজিলা আক্তার তাইরা নামে কলেজ পড়ুয়া 21 বছর বয়সী তরুণীকে ভালোবেসে বিবাহ করে জিসান নামে 22 বছরের একটি যুবক, যেখানে মোটরসাইকেলের জন্য প্রতিনিয়ত চাপ প্রয়োগ করা হতো সেই তানজিলাকে। সেই বিষয় নিয়ে পরিবারের মানুষের যে মন্তব্য ছিল, তার মেয়েকে হত্যা করে সেখানে সেই বিষয়টি আত্মহত্যা প্রমাণ করার জন্যই গলায় দড়ি দেওয়ার বিষয় নিয়ে তথ্য উঠে এসেছে। সেখানে সেই বিষয় নিয়ে যেভাবে তথ্য উঠে এসেছে, চলুন একটি ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
নেওয়ার মতো কোনো পরিস্থিতি হয় না, আমার মেয়ের মাইরা লাইছে ওরা। আমি ওর ফাঁসির দাবি করি।
থ্রেট দিছে, তোর বাপের বাড়িতে হুন্ডা নিয়ে আয়, তোর বাপের কয়টা মাথা আছে আমি দেখে নেবো, যদি না আনবে বলো।
ওই ছেলের কিছু বন্ধু বান্ধব আছে বুঝছেন, ওরা একটা সার্কেলে চলে, নেশা করে।
ওর হাতের এই জায়গাটা আঘাত আছে, পায়ের সে বাড়ি দিছিল, মুখের এই জায়গা কি দিয়ে যেন মনে হয় দিছিল, গালের ভিতরে রক্ত জমে রয়েছে।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন। তানজিলা আক্তার তাইরা যখন তাকে সেই বিষয় নিয়ে তথ্য উঠে আসলে স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়, সেখানে আঘাতের চিহ্ন, এমনকি পারিবারিক যে দাবি ছিল তার মেয়েকে নির্যাতন করা হতো যৌতুকের জন্য, সেখানে কলেজ ছাত্রীর সাথে প্রেমের সম্পর্কে সেই যুবক যে নাকি বিবাহ বন্ধনে আবদ্ধ হলেও সেখানে অর্থের লালসায় স্ত্রীকে নির্যাতন করা হতো বলে পারিবারিকভাবে তথ্য উঠে এসেছে। অবশ্যই সেই জিসান নামে সেই যুবককে উপযুক্ত শাস্তির আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতনভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ।